বন্ধুরা, নিরামিষ দিনে বেগুন যদি এইভাবে রান্না করা হয়, যারা বেগুন খেতে পছন্দ করেন না তারাও চেটেপুটে খেয়ে নেবে। আজকের রেসিপি নিরামিষ বেগুন বাসন্তী। এটা আপনারা ঘরোয়া দুটি মশলা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো কচি বেগুন নিয়েছি। এবার বেগুন দুটো লম্বা লম্বি বরাবর মধ্যিখানতে কেটে নেব। তোমরা দেখলেই বুঝতে পারছো আমি বেগুনটা বোটা সমেত কেটে নিয়েছি। বাকি বেগুনটাও আমি একইভাবে কেটে নিয়েছি। বেগুনগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দু চারটে চিনি আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার সবকিছু ভালো করে বেগুনগুলোই মাখিয়ে নেব। সবকিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো রেখে দেব। এবার এদিকে একটা মশলা রেডি করে নেব। মশলার জন্য নিয়েছি এক চামচ কালো সর্ষে আর এক চামচ হলুদ সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা আর দু চামচ পোস্ত আর হাফ কাপ দিয়ে দিলাম নারকেল কুচি। তারপর দিয়ে দেব হাফ চামচ লবণ আর এক চামচ সর্ষের তেল। সর্ষের তেল আর লবণ দিয়ে সর্ষেটা পেস্ট করলে সর্ষেটা তিতো হয় না। অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। এমন একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এইদিকে বেগুনটা ভাজার জন্য গ্যাসের চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলটা গরম হলে বেগুনগুলো এক একটা করে দিয়ে দিলাম। বেগুনটা চাপা দিয়ে ভাজার কোনো দরকার নেই, এমনিতেই বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। এবার দুপাশ লাল লাল করে ভেজে নেব। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে তুলে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। এবার সবকিছু একটু চার পাঁচ সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এবার সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিলাম যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই বাটা মশলাটা।
এবার সবকিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে কষাতে হবে। তারপর দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া অল্প একটু জল। মশলাটা আমি এক মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। দেখো তেলটাও অনেকটা ছেড়ে দিয়েছে। স্বাদটা আরো বাড়ানোর জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার দিয়ে দেব অল্প পরিমাণ জল। জলটা এখানে অল্প পরিমাণেই দিতে হবে। গ্রেভিটা বেগুনের গায়ে মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে। এই সময় দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। আর লবণটা তোমরা বুঝেই দেবে, কারণ সর্ষে বাটার মধ্যে লবণ দেওয়া ছিল। গ্রেভিটা এক মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এক এক করে বেগুনগুলো দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে সর্ষে নারকেল বাটা দিয়ে তোমরা একবার হলেও এই রেসিপিটা খেয়ে দেখো, এর স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে। যারা বেগুন খেতে পছন্দ করেন না তারাও চেটেপুটে খাবে। এবার বেগুনগুলো গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে বেগুনের মধ্যে গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবার ঢাকনি চাপা দিয়ে বেগুনটা পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনি খুলে দেখো গ্রেভিটা অনেকটাই বসা বসা হয়ে গেছে আর বেগুনের মধ্যে গ্রেভিটা খুব সুন্দরভাবে ঢুকেছে। তোমরা গ্রেভিটা দেখলেই বুঝতে পারছো, ঠিক এরকমই বসা বসা রাখতে হবে। বেগুন বাসন্তী রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের মধ্যে রেসিপিটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আজকে তাহলে আসি বন্ধুরা।